প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান আমাদের দেশের সরকারের পরিস্থিতি এরকম, মানে নতুন বউয়ের মতো। কথাটা কেন বললাম, যেভাবে একের পর এক দাবি মানে পেশ করতেছে, তো যেমন আসলে নতুন বধূ প্রথম বাড়িতে আসলে যা হয় আর কি। দাদি শাশুড়ি এসে কানে কানে বলল, আমার একজন পুতি চাই। নববধূ লজ্জায় মিশ্রিত মুচকি হেসে বলল, দোয়া করবেন। একটু পরেই শাশুড়ি এসে হাজির। শাশুড়ি এসে বলল, আমার একজন নাতি চাই। নববধূ মাথা নেড়ে আশ্বাস দিলেন। কিছুক্ষণ পর ননদ এসে বলল, আমার একটা বাইপো চাই। নববধূ মিশ্রিত হেসে বললেন, সবর করো না বাপু, একটু সময় তো লাগবে নাকি। অবাক কাণ্ড, স্বামী বাসর ঘরে ঢুকেই বললেন, আমার দ্রুত বেবি চাই। কথা শুনে নববধূ বিবস্ত্রিত হলেন। চোখে চেয়ে ফিস ফিসে কণ্ঠে বলল, তোমার পরিবার কি সবাই পাগল? তো স্বামী প্রশ্ন করলো, কেন? তখন স্ত্রী উত্তর দিল যে সবাই যেভাবে একের পর এক দাবি নিয়ে আসছে, দাবিটা ভালো, কিন্তু এটার তো একটা সময়ের প্রয়োজন। এখন এর জন্য আল্লাহর রহমতেরও প্রয়োজন আছে, যৌক্তিক সময় লাগবে। তোমাদের দাবি শুনে মনে হচ্ছে সাথে নাতিপতি, ভাইপো এবং তোমার জন্য ব্যাগে করে আমার বেবি নিয়ে আসা উচিত ছিল। তোমরা চাইবার মাত্রই আমি তোমাদেরকে দিতে পারব। গল্পটা এই জন্য বললাম, মানে আমরা এখন বর্তমানে যে এত পরিমাণ দাবি আমরা জানাইতেছি সরকারের কাছে, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা দাবি যুক্তিসঙ্গত এবং প্রত্যাশিত, কিন্তু আপনার এই দাবিগুলো পূরণ করার জন্য হইলেও তো আপনার তাদেরকে সময় দিতে হবে। তারা মাত্র সরকারে বসছে, তাদেরকে তো একটা সময় দিবেন যে আপনাদের এতদিন মানে একটা সময় হোক একটা। যেমন আমি গল্পটা এই জন্য বললাম যে একটা বেবি হইতে গেলেও মিনিমাম 10 মাস 10 দিন সময় লাগবে। মানে যদি আপনার নববধূ আসছে বাসর করতে না, যদিও কনসেপ্ট করে, তারপরও 10 মাস 10 দিন সময়ের প্রয়োজন একটা বেবিকে দুনিয়াতে আনতে। তো আপনাদের এই মানে তারা যেই জায়গায় আইসা বসছে, এই জায়গায় তাদেরকে আপাতত 2-3 মাস আপনারা সময় দেন। সময় না দিয়া এই যে আপনারা রাস্তাঘাটে আন্দোলন শুরু করলেন, আপনাদের এই দাবি ওই দাবি, ওইটা মানতে হবে, ওইটা মানতে হবে, ওইটা মানতে হবে, ওইটা মানতে হবে, বিষয়টা এখন এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াইছে, ডঃ ইউনুস স্যারের ফ্রান্সের অলিম্পিক গেমস থেকে ওনার মানে ব্যাগে করে সবকিছু নিয়ে আসা দরকার ছিল, এবং মানে আপনাদের যে প্রত্যাশা অনুযায়ী মানে ব্যাগে করে নিয়ে আসতো, আর আপনারা যা চাইতেন, আপনারা যা চাইবেন শুধুমাত্র ব্যাগের থেকে বের করে বের করে উনি দিয়ে দিব। মানে আপনাদের এখন বর্তমান অবস্থানগুলো এরকম, বা আপনাদের কথাবার্তা এরকমই বোঝা যাইতেছে যে মানে যা চাইবো শুধু খালি ব্যাগের থেকে বাইর করে দিয়ে দিব। ন্যূনতম জ্ঞান রাখা উচিত বা ভাবা উচিত যে একজন সরকার উনি মাত্র সবে মাত্র ক্ষমতায় আসছে, ওনাকে আমাদের সময় দেওয়া উচিত এবং ওনাদের কাছ থেকে ধীরে সুস্থে আমাদের দাবিগুলা পূরণ করা উচিত। কিন্তু এটা না কইরা আমরা একের পর এক আমরা দাবি পেশ করে যেতেছি। তো এই জন্য গল্পটা বলা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।